কি ঘটেছিল নয় আগস্ট মৌমিতা দেবনাথের সাথে, আজকে এই ভিডিওটির মাধ্যমে পুরা বিষয়টি নিয়ে আলোচনা করব। তাই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন কলকাতার সেই হৃদয় বিদারক ঘটনাটি। মৌমিতা লেখাপড়ার পাশাপাশি একটি মেডিকেলে জব করত, আর সেই মেডিকেলেই ঘটনাটি ঘটে, যা শুনলে আপনার লোম দাঁড়িয়ে যাবে। আর সেই হৃদয় বিদারক ঘটনাটি একটু পরেই আপনাদেরকে বলতেছি। তার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো শেয়ার না করলেই নয়। মৌমিতা দেবনাথ ছিলেন একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। সে তার লেখাপড়ার পাশাপাশি মেডিকেলে চাকরি করে তার পড়ালেখার খরচ চালাতো। মৌমিতার এভাবে ভালোই চলছিল, কিন্তু মৌমিতার সাথে ঘটে যায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যার জন্য গোটা কলকাতাবাসী এখন কান্নায় ভাসছে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি ঘটেছিল মৌমিতার সাথে, যে কারণে পুরা কলকাতা এখন কাঁদছে।
চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণের সময় সাহায্য করে তারই দুই নারী সহকর্মী, এমন চাঞ্চল্যকর তথ্যই উঠে এসেছে। শুধু তাই নয়, তাকে যে গণধর্ষণ করা হয়েছে তাও নিশ্চিত করেছে চিকিৎসকরা। মৌমিতার পুরো শরীরে একশো তেরোটা কামড়ের দাগ ছিল। একশো পঞ্চাশ গ্রামের মতো শুক্রাণু পাওয়া যায় তার দেহে। সাধারণত একজন সক্ষম পুরুষের শুক্রাণুর পরিমাণ গড়ে পাঁচ ছয় গ্রাম। যদি একশো গ্রামও শুক্রাণু ধরা হয়, তার মানে কমপক্ষে আঠারো থেকে বিশ জন পুরুষের সমান শুক্রাণু পাওয়া গেছে মৌমিতার দেহে। পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের শিক্ষার্থী মৌমিতা দেবনাথ টানা ছত্রিশ ঘন্টার অক্লান্ত ডিউটি শেষে মৌমিতা সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক এই সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয়। ময়নাতদন্তের রিপোর্টের দাবি, যৌনাঙ্গে গভীর ক্ষত হয়েছে। এন্টি মন্ডে নামে দেখা গিয়েছে বিপুল পরিমাণ রক্তপাতে হাইমেন ফেটে যায়। গভীর ক্ষতের প্রমাণ মিলেছে। একশো পঞ্চাশ গ্রাম দেহরস টেস্ট ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য। তরুণী চিকিৎসকের বুকে আঘাত লাগে, শ্বাসরোধ করে দম বন্ধ করা হয়েছে। থাইরয়েডের হাড়ে নির্যাতনের চিহ্ন পাওয়া গিয়েছে। আঙ্গুলের নখ ডিএনএ স্পলিং টেস্ট ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। শ্বাসরোধ করে গলা টিপে খুন করা হয়েছে ওই চিকিৎসককে। ময়না তদন্ত রিপোর্টে ভয়াবহ তথ্য দেওয়া হয়েছে। নিহতের মাথায় ক্ষত থাকার বিষয়ে বেশ কিছু পিটিশন দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে তার দু কানে ক্ষত আছে। এতে বোঝা যায় প্রচন্ড শক্তি প্রয়োগ করা হয়েছে। নিহতের ঠোঁটে ক্ষত আছে। এতে ইঙ্গিত মেলে যে হামলার সময় তার কণ্ঠরোধ করার বা মুখের ভেতরে কাপড় গুঁজে দেওয়া হতে পারে। তার কাঁধে কামড়ের দাগ আছে। পিটিশনে আরো বলা হয়েছে, অটোপসি রিপোর্টে নিহতের শরীরের ভেতরে প্রায় একশো পঞ্চাশ মিলিগ্রাম শুক্রাণু পাওয়া গিয়েছে। এই পরিমাণ এটাই বলে দেয় যে ধর্ষণের একাধিক ব্যক্তি জড়িত ছিল। এ থেকে সন্দেহ আরো ঘনীভূত হয় যে তাকে গণধর্ষণ করা হয়েছে। তারা আরো বলেছে, বিশ্বাসযোগ্য সূত্র জানিয়েছে তাদের কন্যাকে হত্যার মিশনে জড়িত ছিল কমপক্ষে তিনজন।
মৌমিতা দেবনাথের এই ঘটনাটিকে আপনি কিভাবে দেখতেছেন অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।